প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সতেরোই জুন দু হাজার পঁচিশে Government of West Bengal School Education Department Paschimbanga রাজ্য শিশু শিক্ষা মিশনের ডাইরেক্টরের কাছ থেকে সমস্ত অ্যাডিশনাল এক্সিকিউটিভ অফিসার জেলা ও মহকুমা পরিষদের কাছে কর্মরত একাডেমিক সুপারভাইজারদের বিষয়ে এবার বেসিক তথ্য চেয়ে চিঠি এসেছে। এই চিঠি Executive Director Education Department G T A দার্জিলিংয়ের কাছেও এসেছে। কি বলতে চেয়েছে এই চিঠিতে এবং এসএসকে এমএসকে সহায়ক সহায়িকা সম্প্রসারক সম্প্রসারিকাদের থেকে এই তথ্যে কিছু তফাৎ রাখা হয়েছে কেন, আলোচনা করব আজকের ভিডিওতে। তা আলোচনা শুরু করছি। বলা হচ্ছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী যারা একাডেমিক সুপারভাইজার হিসাবে কর্মরত আছেন তাদের ডাটা ক্যাপচার্ড ফরম্যাট পূরণ করতে হবে এবং সমস্ত ডকুমেন্ট কালেক্ট করতে হবে। এটি পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যারে সংযুক্ত করা হবে। প্রত্যেকের ডাটা ক্যাপচার ফরম্যাট জেলা nodal officer S S K M S K cell approve করবে এবং স্বাক্ষর করবে। ডাটা কালেকশন, ভেরিফিকেশন এবং অ্যাপ্রুভাল জেলা অথরিটি সম্পূর্ণ করবে জুন দু হাজার পঁচিশের মধ্যে। আবার বলা হয়েছে স্বাক্ষরিত ডাটা ক্যাপচার ফরম্যাট সমস্ত নথিসহ পনেরোই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনে পৌঁছাতে হবে পরবর্তী পদক্ষেপের জন্য। বিষয়টি জেলা নোডাল অফিসারকে ফরওয়ার্ড করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে মোট পঁচিশটি কলাম আছে সহায়ক সহায়িকা সম্প্রসারক সম্প্রসারিকাদের মতোই, তবে ডকুমেন্ট নমিনির জন্য চাওয়া হয়নি কেন, এই প্রশ্ন থেকেই যায়। এক্ষেত্রে কি সরকার কোনো ভুল পদক্ষেপ গ্রহণ করেছে, অর্থাৎ চিঠিতে কি ভুল আছে, সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে। আবার এক্ষেত্রে ব্যাংকের পাসবই বা ক্যান্সেল চেক দিতে বলা হয়েছে, অথচ সহায়ক সহায়িকা সম্প্রসারক সম্প্রসারিকাদের ক্ষেত্রে উভয়ই দিতে বলা হয়েছে। কেন এই তফাৎ?
এছাড়া এই চিঠিতে ইপিএফ এর কোনো উল্লেখ নেই, কেবলমাত্র লেখা রয়েছে পে রোল ম্যানেজমেন্টের এই তথ্য নথিভুক্ত করা হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে একাডেমিক সুপারভাইজারদের ইপিএফ চালু হবে না, কারণ এসএসকে এমএসকে সহায়ক সহায়িকা সম্প্রসারক সম্প্রসারিকাদের যে চিঠি এসেছিল ডিসিএফ পূরণের জন্য, সেখানে পরিষ্কার করে উল্লেখ করা ছিল যে পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যার এবং ইপিএফ পারপাসে তাদের তথ্য নথিভুক্ত হবে, কিন্তু একাডেমিক সুপারভাইজারদের ক্ষেত্রে এর কোনো উল্লেখ নেই। অর্থাৎ ইপিএফ কিন্তু একাডেমিক সুপারভাইজারদের চালু হচ্ছে না। আপনারা কি মনে করেন, এখন কি করণীয়, কি পদক্ষেপ নেওয়া উচিত, এ বিষয়ে জানান কমেন্টস বক্সে। এবং সম্মিলিতভাবে এখনই যদি পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনে এই বিষয়ে না অগ্রসর হওয়া হয়, তাহলে কিন্তু সুপারভাইজাররা পুনরায় আবার বঞ্চিত থেকে যাবে এই দিক থেকে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হলো, প্রয়োজনে আপনারা লিঙ্কে ক্লিক করে পুরো বিষয়টি ভালো করে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।